বাংলাদেশে ইলন মাস্কের স্যাটেলাইট সেবা খুব দ্রুতই চালু করতে চায় সরকার। গতকাল এ ব্যাপারে একটি পরিপত্র জারি করা হয়েছে। নির্দেশিকা অনুযায়ী জাতীয় নিরাপত্তার স্বার্থে আইনানুগ আড়িপাতার ব্যবস্থা রাখতে হবে। প্রয়োজনীয় তথ্য পাওয়ার জন্য লাইসেন্সধারী প্রতিষ্ঠানকে বাংলাদেশে একটি গেটওয়ে সিস্টেম স্থাপন করতে হবে। নতুন নির্দেশিকায় আরও উল্লেখ করা হয়েছে, লাইসেন্স নেওয়ার জন্য আবেদন ফি পাঁচ লাখ টাকা, লাইসেন্স ফি দশ হাজার মার্কিন ডলার এবং বার্ষিক নিবন্ধন ফি ব্রডব্যান্ড সেবার জন্য ত্রিশ হাজার ডলার নির্ধারণ করা হয়েছে। বিশ্বের বিভিন্ন দেশে ব্রডব্যান্ড ও মোবাইল ইন্টারনেট সেবা সরকার ও সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের হস্তক্ষেপের কথা শোনা যায়। যদিও স্টারলিংক আন্তর্জাতিকভাবে কাজ করে, তারপরে বিভিন্ন দেশের নিয়ন্ত্রক কাঠামো মেনে চলতে চেষ্টা করে স্টারলিংক। বিশ্বের বিভিন্ন দেশের সরকারি নিয়ন্ত্রক প্রতিষ্ঠান স্টারলিংকের জন্য লাইসেন্স সহ বিভিন্ন বিধি অনুসরণ করতে চাপ প্রয়োগ করে। স্টারলিংক জাতীয় টেলিযোগাযোগ কর্তৃপক্ষের অনুমতির পরেই সেবা দিতে পারে। স্টারলিংক বিশ্বের শীর্ষস্থানীয় প্রযুক্তি উদ্যোক্তা ইলন মাস্কের মহাকাশ বিষয়ক সংস্থা spacex অঙ্গ প্রতিষ্ঠান। এটি কৃত্রিম উপগ্রহের মাধ্যমে ইন্টারনেট সেবা দেয়। গত তেরো ফেব্রুয়ারি ভিডিও কলে ইলন মাস্কের সঙ্গে স্টারলিংক প্রসঙ্গে আলোচনা করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস। পরে নব্বই কার্যদিবসের মধ্যে বাংলাদেশে স্টারলিংকের সেবা চালুর প্রয়োজনীয় কাজ শেষ করতে নির্দেশ দেওয়া হয়। রফিকুল ইসলাম, দীপ্ত সংবাদ।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।